আজকে আমি আমার খুব ফেভারিট একজন মেকআপ আর্টিস্ট জাহিদ খান ভাইয়ার একটা মেকআপ লুক রিক্রিয়েট করব। তো ভাইয়া সাজাইছে হচ্ছে পরিমণিকে। তো পরিমণির এই সাজটা আমার অনেক ভালো লাগছে। তো আমি তো আর এত সুন্দর করে সাজতে পারি না ভাইয়ার মতো, বাট যতটুকু পারি আর কি চেষ্টা করলাম। তো শুরুতে আমি আমার ফেসটা একটা ময়শ্চারাইজার দিয়ে খুব সুন্দর করে প্রিপেয়ার করে নিছি। এরপর আমি আমার আইব্রোটা একটা ব্রো পমেড এবং একটা কনসিলার দিয়ে খুব সুন্দর করে একটা শেপ করে নিছি। এরপর আমি আমার সব থেকে ফেভারিট একটা আইশ্যাডো প্লেট বি পারফেক্ট থেকে একটা ব্রাউন কালার নিয়ে আমি আমার আইলিডে অ্যাপ্লাই করেছি এবং একটা শিমারি শেডও এর সাথে অ্যাপ্লাই করেছি। তারপর চোখগুলো একটু টানা টানা করার জন্য আমি একটা আইলাইনার দিয়ে চোখটা আর্ট করে নিছি এবং ল্যাশ পরে নিছি। এখন জুবিয়াসের একটা ফাউন্ডেশন আমি আমার পুরো ফেসে ট্যাপ ট্যাপ করে বসায় নিছি এবং একটা ফাউন্ডেশন ব্রাশ দিয়ে খুব সুন্দর করে ফাউন্ডেশনটা ব্লেন্ড করেছি। ঠিক সেম ভাবে কনসিলারটাও ব্লেন্ড করে নিছি। এবার হচ্ছে মেকআপটা সেট করার পালা। একটা সেটিং পাউডার দিয়ে আমি আমার মেকআপটা সেট করে নিছি। পরিমণি আপু তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, আর এইদিকে ভাইয়া সাজাই দিছে, তো তার সাজটা আসলে অনেক বেশি সুন্দর হয়েছে এবং তাকে অনেক সুন্দর লাগতেছিল। কিন্তু এইদিকে আমি তো এত ভালো সাজতে পারি না, তারপর একটু ট্রাই করলাম, কন্ট্যুর দিলাম, ব্লাশ দিলাম, হাইলাইটার অ্যাপ্লাই করলাম, বাট এত কিছু অ্যাপ্লাই করার পরেও আমার সাজটা আসলে ভাইয়ার মতো এত সুন্দর হয় নাই। আসলে আমার ভাইয়ার লুকটা পছন্দ হয়েছে, আমি আসলে পরিমণির মতো হইতে চাই না, বাট ভাইয়ার সাজের লুকটা আমি জাস্ট কপি করছি। ভাইয়ার যেভাবে সাজাইছে আমি জাস্ট ওইভাবে সাজছি। আসলে কেউ কারোর মতো হইতে পারে না, আমি আসলে আমার মতো আর উনি আসলে ওনার মতো, সো কেউ কারোর মতো হইতে পারবে না। জাস্ট লুকটা ট্রাই করলাম। আমি জানি আমাকে পরিমণির মতো এতটা সুন্দর লাগতেছে না, বাট চেষ্টা করে দেখলাম আর কি। তো আপনারা জানাবেন কেমন হয়েছে আমার সাজটা, আসলেই কি একটু একটু মিলছে কিনা পরিমণির সাথে।